ভারত মহাসাগরের মাঝখানে একটা দ্বীপের নাম ট্রামোলিন আইল্যান্ড। এটাকে বলা হয় সমুদ্রের মরুভূমি। 1761 সালে প্রায় 100 কৃতদাসকে বন্দী করে এই দ্বীপে আটকে রাখা হয়। তাদের সাথে কি ঘটেছিল, তারা কি টিকে থাকতে পেরেছিল নাকি উধাও হয়ে গিয়েছিল, চলুন পৃথিবীর ইতিহাসে এই মর্মান্তিক ঘটনা জানা যাক। এই ঘটনা শুরু হলো 1761 সালের শুরুর দিকে। আমেরিকার কৃষ্ণাঙ্গদের মানুষে মনে করা হতো না, তাদেরকে খুব ছোট্ট চোখে দেখা হতো। এর জন্যই সাদা চামড়ার লোকেরা তাদেরকে দাস বানিয়ে বিক্রি করে দিত। তাদেরকে বিক্রি করার জন্য ফ্রান্সে নিয়ে যাওয়া হচ্ছিল সাগরের পথে। সেই সাগরের মাঝে একটা দ্বীপ ছিল ট্রামোলিন আইল্যান্ড। সেই সাগরের পথ ক্যাপ্টেন ভুলে যাওয়ার কারণে যাত্রী এবং ক্যাপ্টেনের মাঝে তুমুল ঝগড়া লেগে যায়। রাতের বেলা অন্ধকার থাকার কারণে কিছুই দেখা যাচ্ছিল না, তার মধ্যে আবার বড় বড় ঢেউ। হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে জাহাজটি ট্রামোলিন আইল্যান্ডে গিয়ে আঘাত করে এবং জাহাজটি ডুবতে থাকে। সেখান থেকে অনেক যাত্রী বেঁচে গেলেও কিছু যাত্রী মারা যায়। 80 জন যাত্রী বেঁচে গিয়েছিল এবং তারা জাহাজ থেকে কিছু খাবার উদ্ধার করে। সেই খাবারের জন্য তাদের মধ্যে হট্টগোল শুরু হয়ে যায়। এরপর তারা সকলে মিলে একটি জাহাজ বানানোর সিদ্ধান্ত নিল, যাতে করে এই দ্বীপ থেকে তারা বেরিয়ে আসতে পারে। শেষ পর্যন্ত তারা জাহাজ একটি বানিয়ে ফেলে। সেই জাহাজের ধারণ ক্ষমতা ছিল 120 জন। সর্বপ্রথম সাদা চামড়ার লোকেরা সেই জাহাজ নিয়ে রওনা হয়, কিন্তু সেই জাহাজ নিয়ে তারা আর কখনো ফিরে আসেনি। এরপর ফ্রান্সের সরকার এ খবর জানতে পেরে তিনি দুইটি জাহাজ পাঠানোর সিদ্ধান্ত নেন। শেষ পর্যন্ত 1775 সালে তারা দুইটি জাহাজ পাঠায়, কিন্তু দুর্ভাগ্যবশত দুইটি জাহাজ কাউকে রক্ষা করতে পারেনি। এরপর 1976 সালে ট্রামোলিন নামক এক ব্যক্তি নিজের জাহাজ নিয়ে তাদেরকে রক্ষা করতে রওনা দেয়, কিন্তু গিয়ে দেখেন 8 জন ব্যতীত সবাই মারা গেছেন। ট্রামোলিন তাদেরকে জিজ্ঞাসা করলেন, আপনারা 15 বছর 8 জন ব্যক্তি কিভাবে বেঁচেছিলেন? তারা বলল, জাহাজের ক্যাপ্টেন আগুন জ্বালিয়ে গিয়েছিল, সেই আগুন আমরা 15 বছর নেভাতে দেইনি। অনেক কষ্ট করে 15 বছর আমরা বেঁচেছিলাম। এরপর থেকে ওই লোকটির নামে দ্বীপের নাম রাখা হয় ট্রামোলিন আইল্যান্ড।